ভালোবাসার হলো জয়। কথা আজকের পর্ব সাত জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। রুদ্র ধীর কণ্ঠে, এতদিন পরেও তুমি ঠিক সেই রকম আছো দীপা, একটু বদলায়নি। দীপা নিঃশ্বাস ফেলে, বদলেছি রুদ্র, ভেতরে ভেতরে অনেক বদলে গেছি। শুধু বাইরে থেকে তোমার চোখে আমি যেন এখনও সেই পুরনো দীপা। রুদ্র, বদল তো সময় আনে, কিন্তু ভালোবাসা যদি সত্যি হয় সেটা কি বদলায়? দীপা, জানি না, কিন্তু এটা জানি, যেদিন তোমাকে ছেড়ে চলে গিয়েছিলাম সেদিন আমার হৃদয়টা থেমে গিয়েছিল। আমি বেঁচে ছিলাম, কিন্তু জীবিত ছিলাম না। রুদ্র, কেন চলে গিয়েছিলে? একটা কথাও না বলে, একটিবারও না ভেবে যে আমি কেমন থাকব। দীপা, ভয় পেয়েছিলাম। সমাজ, পরিবার, দায়িত্ব, সবকিছুর ভার যেন আমাকে চাপা দিয়ে ফেলেছিল। আমি ভেবেছিলাম তোমাকে ছেড়ে দিলে তোমার ভবিষ্যৎ ভালো হবে, তুমি এগিয়ে যাবে, সুখী হবে। রুদ্র, তুমি কি কখনো বুঝলে না আমার সুখ শুধু তুমিতেই ছিল? তুমি গেলে আমি সব হারালাম। দিন কেটেছে, মাস গেছে, বছর গেছে, কিন্তু আমি অপেক্ষা করেছিলাম, প্রতিদিন, প্রতি মুহূর্তে। দীপা চোখে জল, আমি ভেবেছিলাম তুমি হয়তো ঘৃণা করবে আমাকে, ভুলে যাবে আমায়, হয়তো আর কখনো চাইবে না দেখতে। রুদ্র, ঘৃণা, ভুলে যাওয়া? যাকে নিজের জীবনের অংশ বানিয়ে নিয়েছি তাকে কিভাবে ঘৃণা করব বলো? তুমি শুধু আমার ভালোবাসা নও, তুমি আমার অস্তিত্ব। দীপা সাহস সঞ্চয় করে, আজ আমি এসেছি তোমার সামনে দাঁড়াতে, তোমার চোখে চোখ রেখে বলার জন্য, আমি এখনো ভালোবাসি তোমায়, অনেক ভালোবাসি। যদি চাও আবার শুরু করতে পারি। রুদ্র চোখ ভিজে আসে, আমি তো কোনোদিন শেষ করিনি।